দেখতে দেখতে কিন্তু ইব্রাহিম ভাই আরো অনেক বেশি সুন্দর হয়ে গেল। দেখেন, আমরা সেদিন উদ্বোধন করে গেলাম না শোরুমটা, তখন ছিল কিরকম আর আজকে কিরকম, নামটা অলরেডি চেঞ্জ হয়ে গেছে। আর এখানে দেখলাম আমার ছবিও আছে। ঘটনা কি ইব্রাহিম ভাই, হঠাৎ করে আবার পরিবর্তন?
জি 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 ইনশাআল্লাহ।
এখানেও আছে। আচ্ছা, যাই হোক, আমরা কিন্তু আজকে লাইভ করতেছি ইব্রাহিম অটোতে, আর আমার সামনে ইব্রাহিম ভাই আছে।
বড় ভাই বড় ভাই যদি না থাকে ছোট ভাই কিভাবে থাকবে?
শোরুমের নাম চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, ওরে বাবা, এখানে আবার আমাদের ভালোবাসার ভাই ব্রাদার অনেকেই আছে দেখা যায়। অসাধারণ। আমরা আজকে 15 মডেল গাড়ি, 2015 মডেলের গাড়ি দিতে পারবো 10 লাখ টাকার নিচে।
জি নিচে। জি
এই যে এই গাড়িটা 2015 মডেল, আপনি 10 লক্ষ টাকার নিচে বাজেট থাকলে এটা কিনতে পারবেন।
জি জি জি
গাড়ির মডেল 15 যেহেতু, তার মানে বোঝা যায় গাড়ির বয়স খুব বেশি না।
জি
আর 18 মডেলের গাড়ি কয় টাকা নেওয়া যাবে?
জি এটা 13,90,000।
13 লাখ 90 নেওয়া যাবে 2018 মডেলের গাড়ি।
আর একটা 7 সিটার জি করলার দামে, জি করলা তেলের গাড়ি, এবং কি একটা নতুন গাড়ি আছে একদম।
7 সিটার অ্যাভেঞ্জা যাদের দরকার, জি করলার দামে পাবেন 7 সিটার অ্যাভেঞ্জা, তেলের গাড়ি। আচ্ছা ভাইয়া, এইটা নতুন গাড়িটা পরে দেখাই, এটাও তো একটা সুন্দর গাড়ি,
হ্যাঁ হ্যাঁ, এটা 660 সিসি, 7,70,000, 660 সিসি।
7 লক্ষ 70। আচ্ছা, পুরো লাইভটা দেখেন। ইব্রাহিম ভাইয়ের হাতে একটা অকশন পেপার আছে, একটা নতুন গাড়ি আছে। নতুন গাড়ি মানে হচ্ছে এই গাড়িটা মনে হয় রেজিস্ট্রেশন হওয়ার পরে আর চলে নাই তেমন একটা।
জি চলে নাই। জি এটা মডেল 2019, 2024-এর রেজিস্ট্রেশন, 24-এর রেজিস্ট্রেশন, এবং কি এই যে 4.5 গ্রেডের গাড়ি।
মডেল কত ইব্রাহিম ভাই? 2019-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 4.5 গ্রেডের গাড়ি। আর এটা মাইলেজ ছিল কত? 84,000।
জি
19-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন।
একদম অফার করি।
আমাদের ভিডিওটা ক্লিয়ার দেখা যায় কিনা আর স্পষ্ট কথা শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টসে জানাই দিয়েন। আমরা এই মুহূর্তে আছি ইব্রাহিম ভাইয়ের শোরুমে, ইব্রাহিম অটোতে। একদম সস্তায় সস্তায় গাড়ি দেখাবো।
জি ইনশাআল্লাহ।
মানে 2015 মডেলের গাড়ি নিতে পারবেন 10 লাখ টাকার নিচে।
15 মডেলের গাড়ি, 15 মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
আবার 1 লিটার তেলে চলে 20 কিলোমিটার।
জি 20 কিলো। জি অল অপশন অটো।
1 লিটার তেল ভরবেন, 20 কিলোমিটার চলবে, অল অপশন অটো।
জি
15 মডেলের গাড়ি 10 লাখের নিচে।
জি
আসেন সামনে যে একোয়া গাড়িটার কথা ভাই বলছে, আপনারা হয়তো বোঝেন নাই, এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে 2024 সালে, মডেল হচ্ছে আপনার 2019 আর রেজিস্ট্রেশন হয়েছে 2024 সালে, একদম নতুন গাড়ি।
একদম 24 সালে একদম। জি জি নতুন গাড়ি।
মানে এটা নেয়া আর নতুন নেয়া এক কথা।
আমার শোরুমের লোকেশনটা একটু বলি, সবাই দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখেন, বিদেশ প্রবাস থেকে এবং দেশের থেকে। সবাই বলতেছে ইব্রাহিম ভাই আপনার ভিডিও কবে আসবে, হাসান ভাই কবে ভিডিও দিবে। ইনশাল্লাহ আমি শোরুমটা গুছাইছি, সময় লাগছে। তো আমার শোরুমটা হলো কারণ বাজার, কারণ বাজার ঠিক মেট্রো রেলের।
আচ্ছা, এই যে মেট্রো রেলের স্টেশন, মেট্রো রেলের স্টেশনের নিচেই, মেট্রো রেলের স্টেশনের নিচে আসলেই ইব্রাহিম অটো।
জি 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 অটো।
আমি সাইনবোর্ডটা দেখাই দেই, এই হচ্ছে ইব্রাহিম অটো, আর উপরেও কিন্তু Ibrahim auto logo and signboard আছে।
জি
আপনারা সবাই ফোন নাম্বারে ফোন দিয়ে চলে আসেন গাড়ির শোরুমটা।
ইনশাল্লাহ। গাড়িটা একদম নতুন গেরান আছে ভিতরে একদম।
হ্যাঁ, এই গাড়িটাতে একদম নতুনের গ্রান আছে এখনো, কারণ গাড়িটা কিন্তু রেজিস্ট্রেশন সাল হয়েছে 2024, বলতে গেলে একদম নতুন, অল্প কিছুদিন চলছে।
জি
মানে যেটা না বললেই না।
জাপানি চাক্কা, জি, জাপানি চাক্কা পর্যন্ত আছে।
এবং এটা আপনার চাকাটাও জাপানি এবং গাড়িটাও আমার মনে হয় কোথাও কোনো স্ক্র্যাচ ট্র্যাচ কিচ্ছু নাই, যা আছে সব নতুন আছে।
জি জি, একদম সব কিছু আছে, টুল বক্স একদম সব নতুন, সব কিছু ইউজ করে।
মডেল হচ্ছে 2019 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2024।
2019, 24-এ। জি
আচ্ছা, এটার প্রাইসটা একটু পরে বলি, আগে আমরা কিছু কম প্রাইসের গাড়ি দেখে আসি।
জি, হ্যাঁ ইনশাল্লাহ। জি জি, কম পেশে।
সবাইকে লাইভটা শেয়ার দিয়ে দিয়েন, ঠিক আছে? কম দামের গাড়ি যারা খুঁজতেছেন আজকে পাবেন।
ইনশাল্লাহ। জি জি,
সো এখন দেখাবো একটা 15 মডেল গাড়ি, মডেল 2015, রেজিস্ট্রেশন হয়েছে আপনার
15 মডেলের গাড়ি। জি জি, 2015 ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে।
2015-তে। এটা ব্র্যান্ড নিউ আসছিল। ওকে, সো দেখেন গাড়িটা কিন্তু অনেক সুন্দর, যেটা নাকি আপনার দেখতে মনে হচ্ছে যে একটা লাল টকটকে পাকা কমলা।
জি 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 জি
মডেল 2015, গাড়ির দাম 10 লাখের নিচে।
জি, খুব খুব সুন্দর গাড়ি,
আজব ব্যাপার। এই গাড়িটা নিয়ে আপনি মানে যেখানে খুশি যাইতে পারবেন। ঢাকা মেট্রোর নাম্বার, এটা হচ্ছে সুজুকি আল্টো।
সব সব জায়গায়, সব জায়গায়। জি, সুজুকি।
এ দেখেন ভিতরেও কমলা, বাহ!
জি জি
বাইরে তো কমলা কালার বলছিলাম, এখন দেখতেছি ভিতরে কমলা আছে। অসাধারণ সুন্দর করে সাজাইছে গাড়িটা। দাম কম হইতে পারে, বাজেট 10 লাখের নিচে হইতে পারে, কিন্তু যারা যারা কিনবে গাড়িটা তাদের স্বপ্নটা অনেক বড়, ঠিক আছে?
জি, অবশ্যই ইনশাল্লাহ।
সো এই গাড়ির টায়ার, রিম সবকিছুই ভালো আছে।
সব সব একদম সব এগুলা নতুন লাগানো।
ইব্রাহিম ভাই, কয় টাকা হলে সেল করবেন এই গাড়িটা?
জি জি ইনশাল্লাহ। এটা হলো 9,70,000, 9,70,000, 70।
9,70,000 টাকা।
জি জি, কাস্টমারকে একটু এগুলা দেখান যে আমি কি কি সার্ভিস এবং কি কি করে থাকি গাড়িগুলা,
তাই এটা দেখাই দিব। আচ্ছা, হোয়াই ইব্রাহিম অটো, ঠিক আছে? কেন ইব্রাহিম অটোতে আসবেন? সবকিছুই মানে এখানে লেখা আছে, একটা স্ক্রিনশট নিয়ে রাখেন। পেপারসের গ্যারান্টি দিবে, চেসিস গ্যারান্টি দিবে, suspension, CV joint, brake pad, brake shoe, Mobil filter, gear oil, other service update.
সব চেঞ্জ করা
মানে আপনি ইব্রাহিম অটোতে আসলে অনেক বেশি সাপোর্ট পাবেন, 100% ডকুমেন্টের গ্যারান্টি পাবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবং দোয়া করবেন ইব্রাহিম ভাইয়ের জন্য যেন ওনার শোরুমটা আস্তে আস্তে আরো অনেক সুন্দর হয়, বড় হয়।
জি
তাহলে এই গাড়িটার মডেল 15, দাম হচ্ছে 9,70,000 টাকা।
জি, 9,70,000। জি জি, খুব তেলের গাড়ি।
9,70,000 টাকায় গাড়ি, অসাধারণ একটা গাড়ি, তেলের গাড়ি, 1 লিটারে 20 কিলো, প্রায় 20 কিলো চলবে।
জি, 20 কিলো যাবে। এবং কি আরেকটা গাড়ি দেখাবো, 7 সিটার অ্যাভেঞ্জার, 2011 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে, অকটেন চালিত গাড়ি, খুব ফ্রেশ কন্ডিশন, ডুয়েল এসি, তেলের গাড়ি, সিসি 1500, 1500।
আচ্ছা, এটাও তেলের, সিসি 1500, কারওয়ান বাজার ওয়াসা ভবনের আগে, এটা হচ্ছে মেট্রো রেলের স্টেশনের ঠিক নিচে ইব্রাহিম অটো।
জি, অসাধারণ। জি জি, নিচে। জি,
ফোন নাম্বার দিয়ে রাখলাম স্ক্রিনে, আপনারা দেখে দেখে ফোন দিয়ে চলে আসেন। ইব্রাহিম ভাই অনেক কষ্ট করে আজকে একটা শোরুমের মালিক হয়েছে, অনেক কষ্ট করে এই জায়গায় আসছে এবং
এটা ভাইয়ের সাপোর্ট আছে ইনশাল্লাহ।
ওনার কষ্টের চিহ্নগুলা ওয়ালে ওয়ালে আছে, আপনারা আইসা দেখেন। একটা সময় ঢাকায় আইসা অনেক কষ্ট করছে ভাই, হ্যাঁ, অনেক কষ্ট করে কিন্তু আজকে ইব্রাহিম ভাই এই জায়গায় আসছে। সো ইব্রাহিম ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভিডিওটা শেয়ার দিবেন, লাইক করবেন। আপনাদের জন্য মানে একটাই কথা যে একটা মানুষ কষ্ট করলে আল্লাহ তাকে কখনো বিফলে নেয় না, অবশ্যই সে সফল হয়, সেটার একটা দৃষ্টান্ত আমাদের ইব্রাহিম ভাই।
জি, জি।
সো অ্যাভেঞ্জার মডেলটা কত ভাইয়া?
অ্যাভেঞ্জার 11 মডেল, 11তে রেজিস্ট্রেশন, 11তে রেজিস্ট্রেশন, জি, ডুয়েল AC, CC 1500।
11-র মডেল, 11তে রেজিস্ট্রেশন। আচ্ছা, dual AC, Biscuit colour.
জি
আর ইব্রাহিম ভাইয়ের কাছে পাবেন সবসময় কম বাজেটের গাড়ি, কম বাজেটের গাড়ি।
জি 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 ইনশাল্লাহ।
এটার দাম কত?
এটার দাম হলো 14 লক্ষ 90, 90।
14 লক্ষ 90, 14,90,000 টাকায় সিসি 1500, তেলের গাড়ি, অ্যাভেঞ্জার 7 সিট।
জি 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 জি, 7 সিট, খুব সুন্দর।
আচ্ছা, এরপরে পিছনে আসেন, 18 মডেলের একটা গাড়ি দেখাই।
একটা এলিয়ন আছে, একটা এলিয়ন আছে, এলিয়নটা দেখেন।
এটা হ্যাঁ, এলিয়নটা দেখাবো।
জি, একটা এলিয়ন আছে 2008-এর মডেল, 2008-এর মডেল, 8-এর মডেল, জি, 11তে রেজিস্ট্রেশন, 11তে রেজিস্ট্রেশন, পুশে স্টার্ট, পুশে স্টার্ট, কিন্তু শেপটা দেখেন 14 হবে, 14 মনে হবে 14।
ওকে, এখানে একটা এলিয়ন আছে পাল কালারের, হ্যাঁ, 2008-এর এলিয়ন, 8-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, টয়োটা এলিয়ন, পুশ স্টার্টের গাড়ি। হ্যাঁ, একটু দেখেন, এটা হচ্ছে 8-এর মডেল, বাট অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
পুশে স্টার্ট,
সামনে থেকে দেখলে মনে হবে 14 মডেল না?
14 মডেল, সামনের শেপটা ফেস করছে আর কি।
আচ্ছা আচ্ছা, সামনে হোয়াইট পাল কালার।
জি, খুব সুন্দর।
ভাইয়া তেলের গাড়ি, এলপিজি করা, পুশ স্টার্টের গাড়ি, প্রজেকশন লাইট সহ, গ্লাস অরিজিনাল আছে, গ্লাস অরিজিনাল।
জি, তেল এবং এলপিজি, এলপিজি করা আছে এবং কি, জি জি, অরিজিনাল, সব কিছু অরিজিনাল ইনশাল্লাহ, সব প্রতিটা জিনিস।
আচ্ছা, পুশ স্টার্টের গাড়ি, সিট কভার করা, হোয়াইট পাল কালার।
জি জি জি
এবং ইব্রাহিম ভাই চেষ্টা করবে আপনাদেরকে সাধ্যের মধ্যে গাড়ি দিতে।
জি জি জি।
ভাইয়া এলিয়নের প্রাইস কত বলেন?
এলিয়নের প্রাইস হলো 19,60,000 টাকা, 19,60,000, 19,60,000 ইনশাল্লাহ আসেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
19,60,000 টাকা। সামান্য প্রফিটেই যে লোকটা সন্তুষ্ট থাকে সেটা হচ্ছে ইব্রাহিম ভাই। ভাইয়া এই গাড়িটা
যে এটা একদম একটা মানে কি বলবো, মানে যারা একদম সিম্পলের ভিতরে গাড়ি চান এবং কি 660 সিসি, 660 সিসি, 7,50,000 টাকা, 7.5 লাখ টাকা।
10 লাখের নিচে, 7.5 লাখ। আচ্ছা দেখেন, এই গাড়িটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, হ্যাঁ, আবার হাইএস এর মতো এখানে এসি ভেন্ট আছে দেখেন।
সব প্রতিটা গাড়িতে অ্যান্ড্রয়েড প্লেয়ার, জি, এবং অটো গিয়ার, জি, অটো গিয়ার, তেলের গাড়ি।
এবং এটা কিন্তু আপনার 7.5 লাখ টাকা না, গিয়ার অটো। মডেল কত?
এটা 2002-এর মডেল, 2006-এর রেজিস্ট্রেশন, 6-এর রেজিস্ট্রেশন।
2002-এর মডেল, 6 রেজিস্ট্রেশন করা গাড়ি, কাগজপত্র আপ টু ডেট, 7.5 লাখ, 7.5 লক্ষ টাকা দাম।
জি জি
আবার বাম্পারও লাগানো আছে স্টিলের, ঠিক আছে।
জি, সব কমপ্লিট ইনশাল্লাহ, আসেন।
অ্যাকোয়া গাড়িটার দাম আমরা শেষে বলবো।
জি জি,
আর এখানে আসেন, একটা 18 মডেলের আছে সুজুকি
হ্যাঁ, সুজুকি ডিজায়ার, জি, 2018 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 19-এর রেজিস্ট্রেশন, 1300 সিসি।
ডিজায়ার, মডেল 2018, 18 মডেল গাড়ি, রেজিস্ট্রেশন 19, জি করোনার থেকেও কম দাম, ভিতরে বিস্কিট, পুশ স্টার্ট, আবার এখানে অ্যান্ড্রয়েড মনিটর আছে,
জি জি, কম দাম। জি, পুশে স্টার্ট, অ্যান্ড্রয়েড, প্রতিটা গাড়িতে অ্যান্ড্রয়েড প্লেয়ার, ডেকোরেশন সব কমপ্লিট ইনশাল্লাহ।
উডেন অপশন আছে। হ্যাঁ, এই গাড়িটা হচ্ছে আপনার 2018 মডেল এবং রেজিস্ট্রেশন সাল 19, সুজুকি ডিজায়ার, বডি সেন্সর আছে।
জি, 18 মডেল, 19। জি জি জি, সব।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম 13 লাখ 60, 60।
13.60, 13,60,000 টাকা।
জি
একটু আগে আমরা নামাজ পড়ে লাইভটা শুরু করছি, ইব্রাহিম ভাই নামাজ পড়াইছি, ইমাম সাহেব ছিল, আমি নামাজ পড়ছি ওনার মুসল্লি হইয়া। তো যাই হোক, দোয়া করবেন ভাইয়া একটা ভালো কাজ করতেছে, সৎভাবে যেন ব্যবসাটা করতে পারে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ 60,000 টাকায় 2019-এর মডেল, জি, সিসি 800, দাম মাত্র 5 লাখ 40, 5 লাখ 40।
এটার দাম হচ্ছে 13,60,000 টাকা। এখন 19-এর কি 5,40,000, 5,40,000 টাকায় মডেল 2019, 19-এর মডেলের সুজুকি আল্টো 800।
জি জি 19। জি
এটা মনে হয় 800 সিসির গাড়ি না?
জি জি প্রতিটা গাড়ির পেপার আপলোড, আমার এখন তো গ্যারান্টি লিখে দিছি যে চেসিস কাগজ গ্যারান্টি, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি এবং কি সব কি কি কাজ করি সব কমপ্লিট লেখা।
কাগজপত্র কি আপ টু ডেট আছে? আচ্ছা, প্রত্যেকটা গাড়ির কাগজ আপডেট। 19-এর মডেল
জি 5 লাখ 40।
5,40,000 টাকা। এটা অবশ্য ম্যানুয়াল ট্রান্সমিশনের গাড়ি, যারা ম্যানুয়াল চালাতে পারেন তাদের জন্য 5 লক্ষ 80।
জি জি লাস্ট 80, লাস্ট দেখে 7 সিটের টয়োটা টাউন এক্স 2012 মডেল।
বাচ্চা নোয়া, এটা মডেল কত?
হ্যাঁ 2012-র, 2017-তে রেজিস্ট্রেশন, সিসি 1500।
12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
জি রেজিস্ট্রেশন। জি
আচ্ছা, 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, টাউন এস নোয়া।
জি
হ্যাঁ, গাড়ি সিসি 1500, গ্যাস করা আছে।
জি জি গ্যাস করা আছে, খুব সুন্দর গাড়ি।
পিছন থেকে দেখাই, জিএল।
জি এটার দাম হলো 8,40,000 টাকা।
এই গাড়িটার দাম কত? 8,40,000।
40। জি
ওকে, 8,40,000 টাকায় আপনার বাচ্চা নোয়া, টাউন এস নোয়া।
জি
ভিডিওটা যারা দেখছেন শেয়ার দিয়ে দিন। আর কারণ বাজার মেট্রো রেল স্টেশনের নিচে আসলে কিন্তু ইব্রাহিম ভাইয়ের শোরুমটা পাবেন।
জি
অনেক সুন্দর সুন্দর ছবি আছে অনেকগুলো ওয়ালে, আপনারা আসলে দেখতে পারবেন। সো আমরা মোটামুটি সব গাড়ি দেখাইছি, এখন শুধুমাত্র অ্যাকোয়া গাড়ির দাম বলে লাইভ শেষ করবো।
জি ইনশাল্লাহ। একবার দামটা বলবো।
অ্যাকোয়া 19-এর মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2024।
জি 24, গাড়িটা একদম নতুন গাড়ি, একদম একই কথা।
এটা নেওয়া নতুন নেওয়া একই কথা,
আমার তার অপশন শিট আছে, সবকিছু বাই করা আছে, আইসা দেখবে ইনশাল্লাহ। এবং কি হ্যাঁ, এবং কি আপনার চাকার এটাও খুব সুন্দর।
4.5 গ্রেডের গাড়ি। এটার দাম কত ভাইয়া?
এটার দাম হলো 19,60,000 টাকা।
মানে মডেল 19, রেজিস্ট্রেশন 24, একদম ব্র্যান্ড নিউ গাড়ির মতো গাড়ি, একজন কিনে নিয়ে কয়েকদিন চালাইছে।
জি
মানে 19-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 19 লাখ 60।
19 লাখ 60। আবার ইনশাল্লাহ আসেন কিছু।
আচ্ছা, সো ইব্রাহিম ভাইয়ের শোরুমের নাম কিন্তু এখন ইব্রাহিম অটো।
জি
আপনারা সবাই ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন। ইচ্ছা করলেই কিন্তু আপনারা পারেন ইব্রাহিম ভাইকে আরো উপরে উঠাইতে, শুধু আপনারাই পারেন, আপনাদের দোয়া লাগবে।
ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা, ইনশাল্লাহ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি,
আপনাদের ভালোবাসা সাপোর্টে ইনশাল্লাহ এতদূর আসতে পারছি। আর ইনশাল্লাহ সবাই আমার শোরুমটা ভিজিট করবেন, গাড়ি কারণ বাজার ইনশাল্লাহ সবাই শোরুমটা ভিজিট করবেন, গাড়ি কিনেন আর না কিনেন ইনশাল্লাহ শোরুমটা ভিজিট করে যাবেন ইনশাল্লাহ।
কারণ বাজার, কারণ বাজার, কারণ বাজার মেট্রো রেল স্টেশনের নিচে। ওকে, আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।